আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তফসিরে কবিরের ষষ্ঠ খণ্ডের তিনশো আঠারো পৃষ্ঠায় ইমাম ফখরুদ্দিন মোহাম্মদ বিন মোহাম্মদ ওমর রাজি রহমতুল্লাহ আলাই, যার মৃত্যু ছয়শত ছয় হিজরিতে, তিনি লিখেন, যখন হজরত মুসা আলাইহিস সালামের উপর ওহী নাজিল হচ্ছিল, তখন তিনি চিন্তা করছিলেন নিজের পরিবারের ব্যাপারে, তারা কি খাচ্ছে এসব ব্যাপারে। তখন আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামকে হুকুম দিলেন তিনি যেন একটি বড় পাথরে লাঠি মারেন। লাঠি মারার পর তার ভিতর আরও একটি পাথর বের হলো, তার উপরও লাঠি মারার হুকুম হলো। দেখা গেল তার ভিতরেও আরও একটি পাথর, আর সে পাথরে পিঁপড়ার সমান একটি পোকা, যার মুখে খাবারের টুকরা লেগে আছে। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে সে পোকার কথা শোনালেন। সে পোকাটি বলতে লাগলো, সে মহান সত্তার পবিত্রতা ঘোষণা করছি, যিনি আমাকে দেখেন, আমার ফরিয়াদ শোনেন, আমার অবস্থানও জানেন, আমাকে মনে রাখেন, আমাকে ভুলেন না। অর্থাৎ পাথরের ভিতর যেখানে কোনো ছিদ্র নাই, পাথরের তিন স্তর ভিতরে যার অবস্থান এমন একটি অতীব ছোট প্রাণীর খোঁজখবরও আল্লাহ রাখেন এবং তার রিজিক পৌঁছিয়ে দেন। তাহলে মুসা আলাইহিস সালাম কেন নিজের পরিবারের রিজিক নিয়ে টেনশন করছে? আল্লাহ তাআলা Surah হুদের ছয় নং আয়াতে যথার্থ এরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। অর্থাৎ আর পৃথিবীতে কোনো বিচরণশীল নেই, তবে সবার জীবিকার দায়িত্ব আল্লাহ নিয়েছেন। তিনি জানেন তারা কোথায় থাকে, কোথায় সমাপিত হয়, সব কিছু এক সুবিন্যস্ত কিতাবে রয়েছে। তবে মানুষদের একটি কথা মনে রাখা উচিত, রিজিকের মালিক হলেন আল্লাহ, সেটা যেমন বিশ্বাস রাখতে হবে, তেমনি এই রিজিকের জন্য হালাল পন্থায় চেষ্টাও করতে হবে। হাত পা গুটিয়ে বসে থাকলে হবে না। তবে যারা সত্যিকারের আল্লাহর উপর ভরসাকারী, তাদেরকে আল্লাহ এমন লোকদেরকে ফেরেশতার মাধ্যমে রিজিক পৌঁছান। যেমন নবীর যুগের ঘটনা, যা আদ-দুররুল মনসুর চতুর্থ খণ্ডের চারশো এক পৃষ্ঠায় বর্ণনা করা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি জামাত আসলো। সফরের সময় তাদের খাদ্য পানি শেষ হয়ে গিয়েছিল। তারা একজনকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠালেন খাদ্যের জন্য, কিন্তু সে মসজিদে নববীতে একজন সাহাবীকে সুরা হুদের ছয় নং আয়াত তেলাওয়াত করতে শুনলেন, যার ভাবার্থ হল পৃথিবীর সকল প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহর জিম্মায়। এ আয়াত শুনে সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাদ্যের কথা না বলে চলে আসলেন আর সাথীদের বললেন, তোমাদের জন্য খোঁজ খবর, খাদ্য আসছে। কিছুক্ষণ পর দুইজন লোক গোস্ত আর রুটি নিয়ে আসলো। তারা সকলে পেট ভরে খেল। খাবার শেষে একজন বাকি খাবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, এসব কোথা থেকে? তিনি জবাব দিলেন, হুজুর, আপনার কাছে অমুককে পাঠিয়েছিলাম, তার কথায় আপনিই তো পাঠিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তো আমার কাছে আসেনি, আমি কোনো খাদ্যও পাঠাইনি। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে ডাকলেন আর সব ঘটনা বললেন। সে সুরা হুদের ছয় নং আয়াতটি শুনে চলে যাওয়ার কথা বললেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, এসব তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিক দিয়েছেন। রিজিকের মালিক যেহেতু আল্লাহ, তাই এই রিজিকের জন্য হারাম পন্থা অবলম্বন করা এবং তাড়াহুড়া করা, লোভ করা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। হালাল পন্থা অবলম্বন করে যা আসে তাতেই ধৈর্য ধারণ করতে হবে, তবেই দুনিয়া ও আখেরাতের শান্তি।
আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে আল্লাহ তাআলা আমাকে আরশের নিচে যে খাজানা আছে তার থেকে দুটি আয়াত দিয়েছেন, সেই খাজানা থেকে দুটি আয়াত নাজিল করেছেন। যে ব্যক্তি শোয়ার সময় এই দুইটি আয়াত পড়ে নিবে তার জন্য এই দুটি আয়াতই যথেষ্ট হবে। সেই সব ধরনের শয়তানি অনিষ্ট, অনিষ্ট, মানুষের অনিষ্ট, প্রাণীর অনিষ্ট, দুনিয়ার সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে সে হেফাজতে থাকবে, আল্লাহর হেফাজতে থাকবে। তাকে কোনো ধরনের দুঃখ দুর্দশা স্পর্শ করবে না। আমাদের উচিত ওই দুইটি আয়াত মুখস্থ করে নিয়ে আসুন আমরা এই দুইটি আয়াত শ্রবণ করি এবং মুখস্থ করে নিই। দুটি আয়াত হলো সূরা বাকারার শেষ দুই আয়াত, আমানার রাসূলু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর।
لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين।
আল্লামা মুফতি জারওয়ালি রহমতুল্লাহ আলাই নিজের ঘটনা বয়ান করতে গিয়ে বলেন, আমি যখন সাত আট বছরের ছিলাম, আমার দাঁতে খুব ব্যথা, ব্যথায় বেহুশ হয়ে যাওয়ার উপক্রম। আমাদের এলাকায় এক ফকির বুজুর্গ থাকতেন। আমার মা আমাকে সেই বুজুর্গর কাছে নিয়ে গেলেন। আমার স্পষ্ট মনে আছে, তার ঘরটি ছিল খুবই জীর্ণ শীর্ণ। আমরা যখন গেলাম, দেখলাম বুজুর্গ বসে বসে কোরআন তেলাওয়াত করছেন। আমার মা পর্দার আড়াল থেকে আমার সমস্যার কথা বুজুর্গকে শোনালেন। বুজুর্গ শুধু সূরা ফাতিহা পড়ে আমার দিকে একটা ফুঁক মারলেন। দুই সেকেন্ডের মধ্যে আমার ব্যথা দূর হয়ে গেল। আর কখনো আমার দাঁতের ব্যথা উঠেনি। আমি আজও চিন্তা করে হয়রান হয়ে যাই, সেই যুগের বুজুর্গরা যে সূরা ফাতিহা পড়তেন, সেই সূরা ফাতিহা আজও আছে, কিন্তু আজ সূরা ফাতিহা কেন গোটা কোরআন পড়ে ফুঁক দিলেও কাজ হয় না। কারণ এখন সেরকম খাঁটি আল্লাহওয়ালার খুব অভাব। অথচ সূরা ফাতিহার একটি নাম হলো সূরাতুর রুকিয়া। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশিষ্ট সাহাবী সাপে কাটা রোগীর উপর ফুঁক দিলে এই সূরা ফাতিহা পড়ে তিনি সাথে সাথে ভালো হয়ে যান। এই অবস্থা দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করেছিলেন, ওয়ামা ইউদরিকা আন্নাহা রুকিয়া, এটা যে রুকিয়া অর্থাৎ পরে ফুঁক দিয়ার সূরা, তা তুমি কিভাবে জানলে? এ হাদিস কেন সহিহুল বুখারীর দুই হাজার দুইশো ছিয়াত্তর নম্বর হাদিস। কারণ তাদের খাদ্য হালাল ছিল, ঈমান ছিল তাজা, আমল স্বচ্ছ ছিল, তাই তাদের ফুঁকও কাজ হতো। বর্তমানে আমরা সেই আমল থেকে, স্বচ্ছ আমল থেকে, সেই ঈমান থেকে অনেক দূরে। তাই আমাদের আলেমেরা যে ফুঁক দেন সূরা ফাতিহা পড়ে, পুরা কোরআন পড়ে ফুঁক দিলেও কাজ হয় না।